সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর হাটে। কি ভাই পেঁয়াজ বেচা হলো? কত করে?
3560।
3560 টাকা। মোটা না মাজরা?
ওই মিস করা দুটোই।
মিক্স রুম, মোটা মাঝারি মিক্স রুম। আজকে রাজশাহী বানেশ্বর হাটে 22শে নভেম্বর 2025 সাল রোজ শনিবার হাট। আজকে সকালকার সরাসরি পাইকারি বাজার, শনিবার মঙ্গলবার বড় হাট, আবার পাশাপাশি এখন সোমবার বৃহস্পতি পেঁয়াজের হাটটা লাগছে। চলুন আমরা একটু কৃষক ভাইদের সাথে একটু কথা বলে একটু জেনে নিচ্ছি আজকে পেঁয়াজের দামটা কেমন, কি দাম বিক্রি হচ্ছে। বিক্রি হয়ে গেছে নাকি?
না, এখনো হয়নি ভাই।
বাজারে আসলেন এইমাত্র নাকি?
হ্যাঁ, এইমাত্র আসলাম।
ব্যাপারিক দেখাতে হবে। আমার তো বস্তা খোলা হয় নাই, তাহলে দাম বলে নাই তো মনে হয় নাকি?
হ্যাঁ টাকা ভাই দাম বলছে
পেঁয়াজ তো খোলেন নাই, এইমাত্র।
না খুলিনি, কবল আসলাম এইমাত্র আসলাম।
কত দানা পেঁয়াজ আছে?
বাজার সামনের দিন কাছে আজকে বাজার একটু কম পেঁয়াজের।
কম আছে।
হ্যাঁ, 175 টাকা এরকম।
আচ্ছা ঠিক আছে। আসলে কাঁচা বাজার সবসময় তো উঠানামা থাকেই বাজার, আর মোটামুটি এখনো আসলে বাজারে আমদানি কমছে না বলতে গেলে, যে আমদানি করে অনেক সময়।
কোনো ঝামেলা নাই, পরে আবার বলবেন
এখানে এটা আরেকটি গাড়ি আসলো, বিক্রি হচ্ছে নাকি ভাই? এইমাত্র আসলেন আপনারা? এইমাত্র ভাইয়েরা বাজারে পৌঁছাইছে। আমরা একটু সামনে গিয়ে দেখি যে কি অবস্থা বাজারে। মানে এই যে আসলে কত হলো ভাই বিক্রি আজকে?
এ ভাই আমার 3500।
বিক্রি করছেন 3500 করে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। এখানে আমরা একটা কোয়ালিটি সম্পন্ন পেঁয়াজ দেখছি, একটু দানাটা বড়, কিছুটা একটু মাঝারি দানা। ভাই আপনার কি দাম বলছে আজকে?
জি ভাই, ওই 3500 3600 দাম বলছে,
35 থেকে 3600। আজকে বাজার একটু কমই আছে
কমে আছে।
8 টাকা দামও আছে, 8 টাকা দামও আছে বুঝছো?
মানে পেঁয়াজের কোয়ালিটির ওপরে দাম আছে, বড় ছোট মাঝারির ওপরে। মানে আমদানিটা মোটামুটি এখনো বেশি বাজারে, মোটামুটি আমদানি আছে।
ওই 3500 37 বেশি। এটার দাম কমে দাও।
কমে দিব না? কত বললো ভাই আজকে?
বলছে দাম কম আছে।
আজকে একটু বাজার কম। কত হয়েছে বড় আর মাঝারি মিক্সন পেঁয়াজ?
3500 3600।
35-36, বড় এবং মাঝারি মিক্স। এটা সুপার কিং এর না ভাই? কত হয়েছে এটা?
3400।
3400। 3400। রাজশাহী মহাসড়কের দুই পাশ দিয়ে হাট। একটু আমরা ভিতরের দিকেও ছিলাম, ভিতরের জায়গাটা অনেকটা কম, মেন রোডের সাথে আসলে হাট। আর আমদানি মোটামুটি এখনো কৃষকের ঘরে ব্যাপক পরিমাণ পেঁয়াজ আপনাদের আমদানি, এ কারণে বাজারে
আউলে ধর এখানে বাঁধো, ওই ওটা মাল নিয়েছি তো কি
কত হয়েছে ভাই ছোটটা?
এই 3200 করছে, 32 33 হয়।
3200 পর্যন্ত, 3200 3300। ভাই মোটা পেঁয়াজের দাম কত বলছে আজকে?
3550, 60, 3600, 3700 মাথা।
35, 36, 37। মোটা পেঁয়াজ মানে একটু যেগুলো একটু বড় দামের পেঁয়াজ, তারপরে কোয়ালিটির ওপরে দাম আছে। এখানে আমরা একটা মোটা পেঁয়াজ দেখছি, এই যে এখানকার। ভাই কত বলছে?
650, 3650।
3650 দাম। কত হলে দিতে চাচ্ছিলেন?
আমি 800 দিতেছি, 800।
3800 হলে দিতে চাচ্ছেন। আজকে বাজারে হচ্ছে আশেপাশে বিক্রি হয় 3800
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে।
হয়েছে না? যেটা কোয়ালিটি ভালো আছে পেঁয়াজের,
খুব উন্নত মানের এটা,
কোয়ালিটি ভালো মানের পেঁয়াজগুলো, যেগুলো একটু কোয়ালিটি ভালো মানের পেঁয়াজ সেগুলো 3800 বিক্রি হচ্ছে, যেগুলো বড় সাইজের। একটু দেখি মোটামুটি এই যে কত হয়েছে?
3650।
3650 বলছে। মানে সকালে বাজার একটু বেশি ছিল,
সকালে একটু বেশি ছিল, 3840 বেচছি।
3800 4000 বিক্রি হয়েছে।
কিং
মানে আমদানি বাড়ছে এই কারণে দাম একটু কম।
বাজার কম এখন।
কৃষকের ঘরে আমার মনে হচ্ছে আমদানি কমে না হাটে, কোনো হাট না। আসলে অনেক সময় দেখা যায় আমদানি কমলে দামটা একটু বৃদ্ধি পায় পেঁয়াজের। এবার সারা বছর তো মোটামুটি আমদানি আছে। এটা মাঝারি সাইজের দানা। এই যে ভাই দেখছে, এক ব্যাপারী ভাই। ভাই আপনার কত বলছে? কত বলছে ভাই এটা আজকে?
3300 হচ্ছে।
3300 পর্যন্ত দাম চলছে, হয়তো চেষ্টা করছেন আর কিছু বাড়েনি। মাঝারি সাইজের দানা, আর ভাইটাও প্রায় একটু মোটা দানাও আছে, দু একটা মাজরা। কত হয়েছে ভাই?
3600।
3600। আজকে সর্বোচ্চ ভালো পেঁয়াজ হলে 3700, 3800 এবং 3850 এই দামের মধ্যে বিক্রি হয়েছে। মামা আজকে কত কিনেছেন?
ওই 3500 3600 কেজি বাবা।
মাথা পেঁয়াজের বাজার কেমন আজকে?
ঢাকা বাটি 3800 39, 3900 দেয় না, 3800 3700 3800।
3800 দিয়েছে, 3900 দেখেছেন?
3960 টাকা মতো রয়েছে, 60 টাকা মতো দেখেছি আমার সামনে বেচছে।
তাই আপনার সামনে বিক্রি হয়েছে।
আজকে পেঁয়াজের আমদানি প্রচুর তো মামা, আমদানি প্রচুরের জন্য মানে হ্যাঁ আমদানি কম না।
মানে দু এক কোনো হাট আমদানি কমে না, কোনো হাট আমদানি কমছে না। যে একটু কৃষক আসলে আমদানি কমলে যে দামটা পাবে, কিন্তু আমদানি প্রচুর পেঁয়াজের। এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর বাজার থেকে।
হ্যাঁ, দাম কম পাওয়া যাবেন ভাই।
কত বললো ভাইয়া?
3600।
3600।